তো হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমরা সফট ফুড, এগ ফুড দিতে আসছি আর হ্যান্ড ফিডিং করাই সকালবেলা সবগুলো বাচ্চাদেরকে। হ্যাঁ, ককাটেলের সবগুলো বাচ্চাদেরকে। তো সবাইকে আসসালামু আলাইকুম এবং Birds Lover 3 পরিবার থেকে আমি শুভ, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বাড়ির বাচ্চা, মানে বক্সের বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাবো। আর এগুলো একটু সেলফিড হয়েছে, নিজে নিজে খাওয়া শিখছে আর কি কেবল। তো দেখেন এগুলো কিন্তু ট্যাম হয়ে গেছে, দেখেন কেমন করতেছে আসার জন্য। এই দেখেন কেমন করতেছে, খাবে, ও জানে যে আমি ওর জন্য খাবার আনছি। এই দেখেন, এই দেখেন ফুল টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো ক্যামেরাটা। দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে, ফুল টাইম হয়ে গেছে বলতে গেলে একদম ফুল টাইম। ও নিজে নিজেই বের হয়ে আসে আমি আসলে। এই দেখেন, এই দেখেন, এগুলোকে বলে ফুল টাইম। মানে প্রতিদিন খাওয়াই, সকালে একবেলা, রাতে একবেলা, তো সারাদিন নিজে নিজে খায়, পুরো ফুল টাইম হয়ে গেছে। দেখেন এখন ঘুমাবে, ঘুমাও ঘুমাও, দেখেন ঘুমাচ্ছে, উপর থেকে নাও। এই যে আরেকটা বের হয়েছে, এই যে দেখেন, এই যে নিজে নিজে বের হয়ে গেছে আরেকটা, এই যে আরেকটা বের হয়েছে, আপনারা দেখতে পারলেন নিজে নিজে বের হয়েছে। কিন্তু এও সেলফিড হয়েছে, নিজে নিজে হালকা খাওয়া শিখছে। এটা হচ্ছে পাল, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাও ফুল টাইম, এটাও অনেক সুন্দর দেখতে। আর এটা হচ্ছে লুটিনো, আর এটা হচ্ছে লুটিনো পাল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুটিনো, এটা হচ্ছে লুটিনো পাল। বডির কালারটা দেখাও, হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু ফুল টাইম হয়ে গেছে, ঠিক আছে, দুইটাই ফুল টাইম। এও বের হয়ে আসছে, তো দেখতেই পাচ্ছেন।
তো আমরা একে যদি ঢুকাই দেই, ও কিন্তু আবার নিজে নিজে বের হবে। এই ঝুড়িটা কত সুন্দর। হ্যাঁ, এগুলোকে হ্যান্ড ফিড করাইতে করাইতে ফুল টাইম হয়ে গেছে আর কি। কালারটা দেখেন একবার, ও বের হয়ে আসতেছে, দেখছেন?
আমার কাছে আসো।
এই যে বের হয়ে আসছে। এই যে কালারটা দেখেন একবার, কি সুন্দর কালার, হেভি পার্ল, দেখতে পাচ্ছেন হেভি পার্ল, কত সুন্দর পাখি, একদম ফুল টাইম। এটা একটু কম টাইম, ওইটা লুটিনোটা বেশি টাইম। এও ঘুমাবে। এই দেখতে পাচ্ছেন নিজে নিজেই আসলো, কিন্তু নিজে নিজেই আসলো। দেখেন খাওয়ার জন্য কেমন করতেছে। আসলে এদের খিদা লাগছে। এখন আমি এদেরকে হ্যান্ড ফিড করাবো, প্রতিদিন সকালে হ্যান্ড ফিড করাই। চলো আর একটা ভিডিও করে রুমে যাই। এই যে আমরা রুমের জানলায় রাখলাম, এগুলো কিন্তু বাড়ির বাচ্চা, আর ট্যাম সাইজ বাচ্চা তো অনেকগুলো বিক্রি করছি, তো এই অনেক সময় দুইটা থাকে যায়। হ্যাঁ, এখনও বক্সে অনেকগুলো বাচ্চাই আছে, তো এগুলা বড় হয়ে গেছে, তো এগুলোকে হ্যান্ড ফিড করাতে করাতে এগুলো ট্যাম হয়ে গেছে আর কি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। একটা হেভি পার্ল আর একটা হচ্ছে লুটিনো। ওরা মনোযোগ দিয়ে দেখতেছে বাইরে।
আসো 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 আসো। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর পাখি, ফুল ট্যাম। দেখতে পাচ্ছেন ফুল ট্যাম। এইটা একটু বেশি ট্যাম এই লুটিনোটা। আর লুটিনো পাল হচ্ছে এটা, মানে লুটিনো পালটা বয়সও ছোট আর এটা হচ্ছে বয়সও বড়, ওই জন্য কথা শুনে বেশি। হ্যাঁ, অনেকদিন বয়স হয়েছে এর। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ট্যাম।
দেখতেছেন আমার হাতে কিন্তু আসছে ওরা।
এগুলো সেলফিট বেবি, সেলফিট বেবি 1700 টাকা পিস। আর হচ্ছে ট্যাম সাইজ বেবি হচ্ছে 1300 টাকা পিস।
এগুলো যদি আপনি নিতে চান,
যেগুলো হচ্ছে বক্সের ভিতরে আছে ট্যাম সাইজ বেবি, ওগুলো হচ্ছে 1300 টাকা পিস।
জোড়া যদি কোনো নিতে চান তাহলে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, জোড়া মাত্র 3200 টাকা।
ট্যাম সাইজ বেবি হচ্ছে 1300 টাকা পিস, ট্যাম সাইজ বেবি 1300 টাকা পিস। আর হচ্ছে এগুলো সেলফিট, ওই জন্য এগুলো ফুল ট্যামও হয়ে গেছে, এগুলো হচ্ছে 1700 টাকা পিস। এটার কালারটা দেখতে পাচ্ছেন,
যদি জোড়া কিনতে চান তাহলে আপনার কম কম দামে পাবেন মাত্র 3200 টাকা।
এটা হচ্ছে হেভি পাল, এটাও 1700 টাকা পিস। তো দেখতে পাচ্ছেন কালারটা দেখেন একবার, সেই কালার, একদম সেই রকম কালার হয়েছে। এই যে আপনারা যদি কালারটা দেখাই, আর পাখিটা তো অনেক সুন্দর, অনেক কিউট। দেখতে পাচ্ছেন হলুদ, পুরাই হলুদ। তো এগুলো যদি ট্যাম সাইজ লাগলে ট্যাম সাইজও দিতে পারবো, আর সেলফিট যদি যারা নিতে চান তাদেরকে সেলফিট দিতে পারবো। আপনারা পাখির সাইজটা দেখেন কত বড়। হ্যাঁ, এগুলো ফুল টাইম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল টাইম হয়ে গেছে, এই যে ঘুমাচ্ছে। তো এখন আপনাদেরকে আমি বক্সের বাচ্চাগুলো দেখাই, যারা একেবারে ছোট নিতে চান।
তো এগুলোকে আমরা এখানে রাখে দিলাম, রাখে দিলে ওরা আবার বের হয়ে যায়, ওই জন্য দরজা লাগা রাখতে হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আবার নিজে নিজে বের হবে, আমি ওই জন্য লাগা রাখি সব সময়। আর আপনারা যারা আর কি ইয়া নিতে চান, ওই যে একেবারে ছোট যেগুলো হচ্ছে ট্যাম সাইজ বেবি, ওগুলো এই বক্সে আছে। এই যে ট্যাম সাইজ বেবি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ট্যাম সাইজ বেবি, ঠিক আছে? এটাও কিন্তু হেভি পার্ল, এটা হেভি পার্ল, এটা হচ্ছে লুটিনো, ঠিক আছে? এই লুটিনো হেভি পার্ল সবগুলোই 1300 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন বের হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন বের হয়ে আসছে, এই বেটা নিজে নিজে বের হয়ে আসছে। ফুল ট্যাম বলতে গেলে একদম ফুল ট্যাম। যাও ভিতরে যাও। একে আটকাইতে হইলে গুনাটা কোথায় রাখলাম, গুনাটা দিয়ে এমন করে রাখতে হবে, তাহলে আর বের হইতে পারবে না। এ কিন্তু থাকতে চায় না, খাঁচার ভিতরে থাকতেই চায় না, মানে মানুষের সাথে থাকতে চায়, ওর পাখিদের সাথে থাকতে ইচ্ছা করে না। এই পাখিটা শুধু মানুষের সাথে থাকতে চায়। ও ফির ঠিক আছে, ও ফির একা একা থাকে, ও অতটা আসতে চায় না, কারণ ও একটু ছোট। আর এই একটু বেশি টাইম হয়ে গেছে। এই দেখেন আসার জন্য কেমন করতেছে, মানে আটকাই দিছি, এই যে এটা দিয়ে আটকাই দিছি গুনা দিয়ে, তাও দেখেন এই যে আসতে চাচ্ছে, আসার জন্য কেমন করতে, ও থাকবেই না একা খাঁচায়। এই দেখেন আসার জন্য কেমন করতেছে। তো যারা নিতে চান এগুলো সেলফি বেবি 1700 টাকা, আর ট্যাম সাইজ বেবি 1300 টাকা পিস। আর হচ্ছে Birds Lover 3 ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন, ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01710565713 মেসেজ দিয়ে নিতে পারবেন। বাসের মাধ্যমে আশপাশ তো দিতেই পারবো, হ্যাঁ ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যারা আমাদের সাবস্ক্রাইবার তারা নিতে পারবেন, ঠিক আছে। আর যারা নিতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর এগুলো হচ্ছে লুটিনো আর লুটিনো পালের দাম বললাম। ট্যাম সাইজ বেবি, ওই যে ওইটা লুটিনো, ওই যে ওই পাশেরটা লুটিনো দেখতে পাচ্ছেন, ওই যে হলুদ সাদা, তো ওগুলোও 1300 আমি দিচ্ছি, মানে এগুলো হলো আমার অফার প্রাইস আপনাদের জন্য আর কি। অনেকে লুটিনো পাল বেশি দামে বিক্রি করে, তো যাই হোক লুটিনো 1300, লুটিনো পালও 1300। আর হচ্ছে সেলফিট বেবি যেগুলো দেখাইলাম ওই পাশে ফুল টাইম হয়েছে, ওগুলো হচ্ছে 1700, ঠিক আছে, সেলফিট বেবি 1700। আর হচ্ছে এখানে একটা অ্যালবিনো বেবি আছে, এটা হচ্ছে পিস 2000 টাকা, ঠিক আছে। অ্যালবিনো মানে ফুল সাদা, ঝুঁটিটাও সাদা হবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যালবিনো, এটা হচ্ছে পুরা সাদা, ঝুঁটিটাও সাদা, কোনো গালে বৃত্ত হবে না, সবকিছু সাদা। এটা হচ্ছে 2000 টাকা পিস। তো 01710565713, 01710565713 WhatsApp number. যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? Birds Lover 3 Facebook পেজে নক দিলেও হবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়।